নমস্কার, আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব সেটি বিষণ্ণ জাহাজ, লিখেছেন পূর্ণেন্দু পত্রী, আবৃত্তি করছি আমি আগমনী সেন। আমরা যেখানে বসেছিলাম তার পায়ের তলায় ছিল নদী, নদীতে ছিল নৌকা, আর দূরে একটা বিষণ্ণ জাহাজ। আমি যখন তোমার, তুমি যখন আমার ঠোঁটে বুনে দিচ্ছিলে যাবজ্জীবনের সুখ, ঠিক সেই সময়ে ডুকরে কেঁদে উঠল জাহাজটা ভোঁ বাজিয়ে। তারপর থেকে রোজ আমাদের যাবজ্জীবন সুখের ভিতরে একটু একটু করে ঢুকে পড়ছে সেই বিষণ্ণ জাহাজ, তার সেই ভয়ঙ্কর আর্তনাদ বাজিয়ে। নমস্কার।